মুন্ডমালা বিভূষিতাং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। আজকে আপনাদের সান্নিধ্যে আমি একটি বিশেষ বিদ্যে দেবো, সেটি হচ্ছে আয়না পড়ার একটি বিদ্যে। এই আয়না পড়ার বিদ্যেটি অতি চমৎকারী বিদ্যে, অতি প্রভাবশালী বিদ্যে এবং অতি কাজের বিদ্যে। হাজিরা দেখার ক্ষেত্রে এই আয়না পড়া বিদ্যেটি খুব কাজে লাগে। ওস্তাদের মুখে যতটুকু শুনেছি, যেভাবে শুনেছি, সেটি আপনাদের সান্নিধ্যে আমি বর্ণিত করছি, মানে আপনাদের সান্নিধ্যে আমি আলোচনা করছি। যতটুকু জানি, যতটুকু গুরুর মুখে শোনা, ততটুকু আপনাদের সান্নিধ্যে বলে রেখে। প্রথমত এই আয়না পড়া বা আয়নার ক্রিয়া করতে গেলে আমল আছে বা সাধনা আছে। কিছু আমাদের সনাতনী মন্ত্র দিয়েও কাজ করা যায়, সেখানে কঠোর সাধনার প্রয়োজন হয়। 41 দিন, 90 দিন, 3 মাস, 6 মাস বা কারোর 6 বছর পর্যন্ত সময় লাগে। কিন্তু তা ব্যতীত কিছু কিছু মন্ত্র আছে ওস্তাদ কৃত। আমার ওস্তাদ শেখ সৈয়দ মুস্তাফা সিরাজ, বাংলাদেশ মুন্সিগঞ্জে তার আখড়া ছিল। সেই ওস্তাদের কাছে সামান্য কিছু বিদ্যে আমি, সামান্য না অসামান্য কিছু বিদ্যে করায়ত্ত করেছিলাম, তার মাধ্যমে বহু কাজ আমি করি। তো তার কাছে একটি বিশেষ বিদ্যে আমি পেয়েছিলাম, সেটি আয়না পড়া বা আয়না দেখার একটা বিশেষ বিদ্যে। এই আয়না দেখা বা আয়না পড়ার বিদ্যেটি আমার ওস্তাদ যেভাবে বলেছে, আমার হাতের লেখা একবার গিজিমিজি গিজিমিজি করে, আপনারা যদি সেটা আমি তুলে ধরে আপনারা বুঝতে পারবেন না। তাই সেক্ষেত্রে মন্ত্রটি আমি কম্পিউটারে টাইপ করে আপনাদের দিয়ে দেবো, চিন্তা নেই। এবার নিয়মটা কি? প্রথমত এই বিদ্যে, এই দেখেন, এই বিদ্যেটি হচ্ছে সম্পূর্ণ হচ্ছে গিয়ে হাদিসের আয়তায়। অনেকে বলে কুফরি, অনেকে বলে এটি হচ্ছে গিয়ে মুসলমানের বিদ্যে। কিন্তু এইসব বিদ্যে বাবা খুব কাজ হয়, অনেক কাজ হয়। এটা আমল করার বিশেষ প্রয়োজন পড়ে না, মানে এটি আমল করার প্রয়োজন লাগে না। অনেকে যেমন আমল করতে হয় 7 দিন, 10 দিন, 41 দিন, 90 দিন, 6 মাস, 1 বছর, 2 বছর, 6 বছর আমল করে তারপরে যেমন সেটা করায়ত্ত করতে হয়, কিন্তু এইসব মন্ত্রের কোনো আমল প্রয়োজন হয় না। এই আয়না পড়ার মাধ্যমে আপনার ঘর হইতে যদি কোনো চোরকৃত দ্রব্য চুরি হয়ে যায়, কোনো কিছু মূল্যবান দ্রব্য যদি চুরি হয়ে যায়, সেই চোরকে এই আয়নার মাধ্যমে শনাক্তকরণ করতে পারবেন।
বা কোনো রুগী এসেছে, বিশেষ তার সমস্যা, কোনো ক্লায়েন্ট এসেছে, তার নানান ভৌতিক সমস্যা হচ্ছে, নানান প্রবলেম হচ্ছে, কি কারণে হচ্ছে, কে করেছে, কি করে সারবে, কিছু পোতানি আছে বা কিছু খাওয়ানো আছে, সেটি সম্পূর্ণ এই আয়নার মাধ্যমে আপনি দেখতে পারবেন। আপনি হুজুর, আপনি কবিরাজ, আপনি তান্ত্রিক, এই বিদ্যায় কিন্তু আপনি একটি বিশেষ মানুষকে বসাতে হবে। আপনি যদি ভাবেন যে আপনি নিজে সেটি করবেন, তাহলে কিন্তু দর্শক যারা আছে তারা ভয় পেয়ে যাবে। এবার আপনি যখন এই আমলটি করবেন, এই ক্রিয়ায় বসবেন, আমলে বসবেন, তখন আপনার উপর যখন ক্রিয়াটি করা হবে তখন দর্শক তো জিজ্ঞাসা আদি করতে হবে, কি সমস্যা, কি ব্যাপার, হেন তেন। এবং আপনি কবিরাজ, আপনি তান্ত্রিক, আপনি যদি বিশেষ এক ব্যক্তির উপর এই হাজিরাটি করিয়ে থাকেন তাহলে কিন্তু আরো বিশেষ ফল পাওয়া যাবে। আপনি তাকে বিশেষ প্রোটেকশন দিতে পারবেন, বা যেমন ভার উঠানো হয় সেমন ভার কাটারও একটা বিশেষ মন্ত্র আছে। তো সেই ব্যক্তিটা কেমন ব্যক্তি হবে, সেটি হতে হবে খাঁটি তুলরাশির ব্যক্তি। সে নারী হতে পারে বা সে পুরুষ হতে পারে। নারী হলে, নারী যদি নাপাক অবস্থায় থাকে বা মাসে যে একটা মহামারী আসে সেই অবস্থায় কিন্তু নারী এই হাজিরা কাজে বসতে পারবে না। বা দেখা যায় কোনো পুরুষ স্নান ধান করেনি, উচ্ছিষ্ট অবস্থা, নাপাক অবস্থা, সেও কিন্তু এই আমলে বসতে পারবে না। যদি তুলারাশির ব্যক্তি না পাওয়া যায় তবে কি 12 বছরের বয়সও কোনো নারী বা কোনো পুরুষের উপর, কোনো বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়ের উপরও কাজ করতে পারবে। 12 বছরের ঊর্ধ্বে হলে হবে না। 12 বছরের মধ্যে যদি কোনো সুসন্তান থাকে, সে ছেলে হোক বা মেয়ে হোক, তার উপর কাজটি করতে পারবেন। বা দেখা যাচ্ছে তুলারাশিপূর্ণ ব্যক্তি, তার কোনো বিশেষ সমস্যা নেই, প্রাকৃতিকভাবে সে সুস্থ, তার উপরে এই হাজিরা কাজটি করতে পারবেন। করার জন্য প্রথমে একটি বিশেষ আয়নার দর্পণের প্রয়োজন, সেটি হচ্ছে গিয়ে গোল দর্পণ লাগবে। এই ধরনের রাউন্ড শেপের একটি গোল আয়নার আপনার প্রয়োজন। আপনার প্রয়োজন কি? আপনার প্রয়োজন হচ্ছে কি একটি গাছের মূল, সেটি হচ্ছে শ্বেত আকন্দ গাছ। শ্বেত আকন্দ গাছের মূল আপনি রবিবার দেখে, যে কোনো মাসের যে কোনো পক্ষের যে কোনো তিথির রবিবার দেখে আপনি শ্বেত আকন্দ গাছের মূল তুলবেন। সেই শ্বেত আকন্দ গাছের মূল দিয়ে সেই আয়নার গোল রাউন্ড আয়নার আপনি একটি ফ্রেম বানিয়ে নেবেন। এই হচ্ছে গিয়ে বিধান। কি বললাম? আপনি সেই গোল আয়নাটা চারিদিকে শ্বেত আকন্দ গাছের মূল দিয়ে আচ্ছাদন করে নেবেন। আর একটি গাছের মূল লাগবে, সেটি হচ্ছে গিয়ে আপাং আপাং সুপাং বলে, শ্বেত আপাং বা শ্বেত সাদা আপাং গাছ পাওয়া যায়, অনেকে বলে সাদা আপাং গাছ, চিরচিরে গাছ, ওই সাদা আপাং গাছের মূল লাগবে। কি করবেন? সেই গাছের মূল দিয়ে আপনি আপনার মধ্যম আঙুলের এক আঙুল বরাবর, মানে এক কন্যা, একটা মধ্যম আঙুল যত বড় হয় তত বড়টা একটি গাছের মূল সংগ্রহ করবেন।
নিয়ে সে গাছের মূল সে আয়নার ফ্রেমের মধ্যে আপনি কোনোভাবে গুঁজে রেখে দেবেন। তারপরে সেই আয়নাটা নেবেন, সেই আয়নাটা ভালো করে পাক পবিত্র অবস্থায় সেটি পরিষ্কার করে নেবেন। সামান্য পরিমাণ গোলাপ জল, আতর, খুশবু দিয়ে সে আয়না ধৌত করে নেবেন। যে যাকে দিয়ে আপনি হাজিরা করবেন সে ব্যক্তিকে আপনার সামনে একটি কাঠের পিঁড়ির উপর বসাবেন। কাঠের পিঁড়ির উপর বসিয়ে নিয়ে তার মাথার উপর দিয়ে একটি সাদা বা একটি লাল রঙের বা একটি কালো রঙের কাপড় তার মাথার উপর দিয়ে দেবেন। তার আগে সে আয়না আপনার হাতে নিয়ে একটি বিশেষ দোয়া আছে, একটি বিশেষ মন্ত্র আছে, সেই মন্ত্রটি 7 বার করে 7টি টোকা দেবেন। যে যার উদ্দেশ্যে আপনি গণনা করতে চান তাকে আপনার সামনে বসাবেন, মানে আপনার কাছে বসাবেন এবং রুগী আপনার কাছে থাকবে, হাজিরা করা ব্যক্তি আপনার সামনাসামনি বসবে। ডাইরেকশনে কোনো ব্যাপার নেই যে পশ্চিম দিকে করতে হবে উত্তর দিকে। আপনার আসন যদি পূর্বে থাকে আপনি তাকে তো পশ্চিমে বসে কাজ করাতে পারবেন না। মাকে বা কোনো আসনে অধিষ্ঠাত্রী দেবীকে তো পিছনে নেমে কাজ করা যায় না। আপনি প্লেস মতো একটা জায়গায় বসবেন, যার উপর হাজিরা করা হবে তাকে সামনে রেখে তার মাথার উপর একটি কাপড় দিয়ে দেবেন। যে হাজিরায় বসবে তাকে স্নান ধান করিয়ে গোসল করিয়ে পাক পবিত্র করে সামনে বসিয়ে নেবেন, নতুন জামা পরিষ্কার পরিষ্কার জামা কাপড় পরিয়ে তারপর তার মাথার উপর একটি কাপড় দিয়ে দেবেন। দেওয়ার পর সেই আয়নার উপরে বিশেষ মন্ত্রটি 7 বার করে 7টি ফু দেবেন। দেওয়ার পর সেই আয়না সেই উদ্দিষ্ট ব্যক্তি অর্থাৎ যে হাজিরায় বসেছে, যাকে বসিয়েছেন তার হাতে আয়নাটি দিয়ে দেবেন। দুই হাতে এইভাবে দেখবে, যেমন করে সকলে দোয়া করে এইভাবে দুই হাতের উপর আয়নাটি নেবেন, নিয়ে এক দৃষ্টি আয়নার দিকে তাকে তাকিয়ে থাকতে বলবেন। আর আপনি এই উদ্দিষ্ট বিশেষ মন্ত্র পাঠ করতে থাকবেন এবং দুটি আগরবাতি নিয়ে তার মাথার দিকে ঘোরাতে থাকবেন। তাহলে দেখবেন সে আয়নার মধ্যে বিশেষ একটি শক্তি, বিশেষ একটি রুহানি শক্তি সে হাজির হবে এবং সেই রুগীর নাম, যে রুগী এসে সেই রুগীর নাম বলবেন। নাম বলার পর যে হাজিরায় বসেছে তাকে জিজ্ঞেস করবেন এর কি কি সমস্যা আছে, এই সমস্যা হচ্ছে, সেটি কি করে সে বাঁচবে, সমস্যা থেকে বেরোবে, কে করেছে, কোনো কিছু খাওয়ানো আছে কিনা, কোনো কিছু পোতানে আছে কিনা, বা তার উপর কেউ ব্ল্যাক ম্যাজিক কালা জাদু করে রেখেছে কিনা, বা তার সংসারে দাম্পত্য কলহ, সাংসারিক সমস্যা, পরিবারগত সমস্যা, শত্রুগত সমস্যা, সব ডিটো বলে দেবে। সে হাজিরকৃত ব্যক্তি সম্পূর্ণ বলে দেবে। 12 বছর হয় ছেলে বা মেয়ে বা যে পূর্ণ তুলো রাশি সে পূর্ণ বলে দেবে। মানে যে দর্শক থাকবে আপনার সামনে, অর্থাৎ যে ক্লায়েন্ট বা যে রুগী আসবে তার সমস্যা নেই, সে নিজে হতবাক অবাক হয়ে যাবে কি করে এত সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খ সে বলছে। মানে এমন একটি পাওয়ারফুল বিদ্যে। কারোর বাড়ি থেকে অসংখ্য পরিমাণ স্বর্ণাদি বা টাকা চুরি হয়ে গেছে, এখন সেই টাকা বা সেই স্বর্ণ কোনো মতে আপনারা বুঝতে পারছেন না চোর অ্যাকচুয়ালি কি আছে। চোর ধরা তো বহু জিনিস আছে, বাটি চালান আছে, কুট চালান আছে, ব্যাট চালান আছে, লাঠি চালান আছে, পাদুকা চালান আছে, বহু জিনিস আছে, খ্যার চালান আছে। খ্যারের মধ্যে দিয়ে দেবো, যে মন্ত্র বলবো, যে চুরি করবে সে খ্যার বেরিয়ে যাবে, বেঁধে দিতে পারবে, যে চুরি করেছে সে খ্যারের মধ্যে আটকে যাবে। এমন বহু কাজ আছে, কিন্তু তার মধ্যে এই আয়না পড়াটা একটা উৎকৃষ্টতম বিদ্যে। বুঝতে পেরেছি? এবার যে রুগী আসবে, রুগীকে সামনে বসে রুগীর নাম বলবেন, তাকে জিজ্ঞাসা করতে বলবেন যে কি কি সমস্যা হয়েছে, সে আপনাকে বলে দেবে।
তার নাম বললে সে সমস্যা গড় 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 করে বলে দেবে, কি করে সেটি প্রতিকার হবে সেটিও বলে দেবে। মানে এমন একটি পাওয়ারফুল বিদ্যা, সে আয়নার মধ্যে হাজির হবে এসে, কথা বুঝেছেন, যাতা জিনিস না, সেই রোহানি শক্তি সে আয়নার মধ্যে এসে হাজির হবে। দোয়াটা বলে নি, তারপরে আপনাদের পরিশেষে বলছি। বলছে আল্লাহর মজিবির, বুঝবেন, বলছে আল্লাহর মজিবির খানজাহান আলী, বলছে আল্লাহর মজিবির খানজাহান আলী সাহেবের দোয়ার বরকতে হযরত শাহ জালাল শাহ ফরান সারফিন সাহেবের দোয়ার বরকতে, দোয়ার বরকতে অমুকের, অর্থাৎ যে এসছে তার নাম বলবেন, কি সমস্যা হয়েছে, অমুকের যা সমস্যা হয়েছে তার নাম বলবেন। বলার পর অমুকের কি সমস্যা হয়েছে, অমুকের যে আশা নিয়ে এসেছে বা অমুক যে প্রবলেমে পড়ে আছে, পিষ্ট করে আয়নার ভিতরে উঠিয়া যাও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ মুমিনিন, মিনাজ জালিমিন। এই হচ্ছে গিয়ে দোয়া, আমি বলে দেবো না, আপনার টেনশনের কারণে আমি লিখে দিবানে। এবার যদি দেখা যায় যে সেখানে চুরি হয়ে গেছে, সেখানে দেখা যায় যদি চুরি হয়ে গেছে, বরকতের পড়ার পর বলতে হবে, ওই লোকের নাম বলতে হবে। বলার পর যে মালামাল যে লোক নিয়ে থাকে, মালামাল যে লোক নিয়ে থাকে, ওই লোকের চেহারা মোবারক পৃষ্ঠ করে আয়নার ভিতর উঠায়া যাও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মানে যে নিয়েছে তার যে মালামাল, অমুক লোকের যে মালামাল বিষয়াদি সম্পত্তি যে নিয়েছে তার ছবি আয়নার মধ্যে উঠিয়ে যাও, বা অমুকের উপর কি সমস্যা হয়েছে, অমুকের বাড়িতে কোনো সমস্যা হয়েছে, অমুকের বাড়িতে কালা জাদু করা হয়েছে, অমুকের শরীর অমুক হয়েছে, বা অমুকের বউ চলে গেছে, অমুকের বউ চলে গেছে, কি কারণে গেছে সেটি তুমি আয়নার মধ্যে উঠিয়ে দাও, কি কারণে গেছে। মানে যে কোনো সমস্যা, মানে এটা অষ্টধাতুর মাদুলি বাবা, যেভাবে চালাবেন সেইভাবে চলবে। আপনি তারা যেভাবে বলবেন সে সেই ডাইরেকশনে চলবে। কিন্তু যেদিন কাজে বসবে, যে বক্তা অর্থাৎ যে কবিরাজ বা তান্ত্রিক, সে সেই দিন কোনো রকম মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন সেদিন খেতে পারবে না। যার উপর হাজিরা করা হবে, অর্থাৎ যে হাজিরায় বসবে, যে হাজিরা করবে বসে, সে 12 বছর বা তুলা রাশির ব্যক্তি, সেও সেদিন কোনো রকম নাপাক বস্তু খাবে না। পাক পবিত্র শুদ্ধাচারে সেই স্থানে বসে নিয়ে তারপর হাজিরা করবে। দেখবেন, করে দেখবেন, প্রথমে যদি কাজটা শুরু করবেন, প্রথম একটি শুভ দিন দেখে কাজ করবেন। যে কোনো শুভ দিন শুক্রবার ধরা, যেহেতু সেখানে সেই ডেটে 5 ওয়াক্ত নামাজ করা হয়। আর আমাদের শাস্ত্রের সবচেয়ে শুভ দিন যেটা ধরা হয়েছে সেটা হচ্ছে গুরুবার বা লক্ষ্মীবার হিসেবে। আমরা মনে করি গুরুবার রবিবার এবং লক্ষ্মীবার হচ্ছে বৃহস্পতিবার, শুভবার যেটি বলা হয়। এবং শনিবার হচ্ছে মাতৃবার, মঙ্গলবার পিতৃবার। অনেকে জানে না 7টা বারে 7খানা নাম আছে, কোনটা পিতৃবার, কোনটা মাতৃবার, কোনটি লক্ষ্মীবার, কোনটি গুরুবার, অনেকে জানেন না।
বা এই কটা দিনের মধ্যে শুরু, পিতৃবারে করতে পারবেন, মঙ্গলবারে কাজ শুরু করতে পারবেন, মাতৃবারে কাজ শুরু করতে পারবেন, শনিবারে কাজ শুরু করতে পারবেন, লক্ষ্মীবারে কাজ করতে পারবেন, বৃহস্পতিবারে কাজ করতে পারবেন, বা গুরুবার অর্থাৎ রবিবারে কাজ করতে পারবেন। যারা সাত্ত্বিক মধ্যে দীক্ষা দি নাই তারা রবিবার দেখেই দীক্ষা নেয়। আর যারা তন্ত্রোক্ত মধ্যে দীক্ষা শিক্ষা নেন তারা এই মাতৃবারটা ছাড়েন না। মাতৃবার অর্থাৎ সেটি আপনার হচ্ছে গিয়ে শনিবার ছাড়েন না। বা যারা হচ্ছে গিয়ে কোনো দেবতার দীক্ষা নেয়, সেটি শিব হতে পারে বা যে কোনো দেবতা হতে পারে, তারা এই রবিবার বা সোমবার ছাড়েন না। বুঝেছেন? অনেকে ব্যাপার আছে, অনেকে জানেন না। যে বিদ্যাটি দিয়েছি সেই বিদ্যাটি আপনারা হাজিরা করতে পারবে অনায়াসে। কারোর যদি কোনো চৌরকৃত বস্তু, কোনো মূল্যবান সম্পত্তি হারিয়ে যেয়ে থাকে সেটিও হাজিরা করা যাবে। বা দেখা যায় যদি কারোর কোনো সমস্যা হয়েছে, কোনো প্রবলেম হয়েছে, সেটিও এই আয়নার মধ্যে বা হাজিরার মধ্যে দেখা যাবে। খুব সুন্দর বিদ্যে, খুব পরীক্ষিত বিদ্যে, কাজের বিদ্যে। পহলা ইস্তেমাল করো, উসকে বাদ বিশ্বাস করো। আমার মুখের কথায় বিশ্বাস করার প্রয়োজন নেই, আগে প্রয়োগ করুন, আগে এটি খাটান, তারপর আপনারা আমাকে নিয়ে যে কোনো কমেন্ট করতে পারেন। প্রথমে ব্যবহার করতে হবে, প্রথমে ইউজ করতে হবে, প্রথমে ইউজ করে দেখবেন, আমি যেভাবে যে পদ্ধতিতে বলেছি ইউজ করে দেখবেন, অবশ্যই শুভ একটি ফলাফল পাবেন। কিন্তু আপনি বক্তা হয়ে, আপনি কবিরাজ হয়ে কিন্তু আপনি এটি নিজের উপর হাজিরা করতে পারবেন না, কেননা এটির ভাঁড় কাটার একটা বিদ্যে আছে। যারা তান্ত্রিক কবিরাজ আছে তারা ভাঁড় কাটার বিদ্যে জানে, আমি ভাঁড় কাটার বিদ্যেটি দেবো না। মানে যেমন ভাঁড় চোর ভর যেমন চড়ানো যায়, আয়নাতে হাজির হয়ে গেল তো এবার আয়না থেকে সেটা নামাতে হবে তো। আয়না মানে তার শরীর দর্পণ তো, দেহ তো একটা দর্পণ, দেহ তো একটা পাড়া, পাড়া দিয়ে শরীর গঠিত, সে পাড়া থেকে তো সেটি আবার নামাতে হয়, তাই তো? যারা তান্ত্রিক রূপে কাজ করেন, যারা কবিরাজি কাজ করেন, যারা চড়াতে পারবে তারা কাটাতেও পারবে। ভাঁড় চড়ানো বা ভাঁড় কাটা, হাজিরা হওয়ার পর যখন সেটি চলে যাবে কাটারও একটি বিদ্যে আছে। কিন্তু হাজিরা আপনি 41টার বেশি হাজিরা দেবেন না। সেখানে দেখা যায় যে 100 শতাধিক মানুষ বসে আছে, কাজ হবে না। 41খানার বেশি হাজিরা কিন্তু দেওয়া যাবে না, আমার নিষেধ। তাছাড়া কিন্তু যে হাজিরায় বসেছে তার কিন্তু ক্ষতি হয়ে যাবে। 41টার বেশি দিনে হাজিরা দেওয়া যাবে না। প্রয়োগ করে দেখবেন, অবশ্যই সুন্দর একটি ফলাফল পাবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী।